নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো দেরি না করে যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। কি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? পেঁয়াজ, রসুন, এলাচ নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন পাখি তার রাস্তা কখনো ভোলে না? টিয়া, ময়না, কবুতর নাকি শালিক? এখানে সঠিক উত্তর হবে কবুতর। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন দেশের লোকেরা সবচেয়ে বেশি চশমা পরে? বাংলাদেশ, ভারত, পাকিস্তান নাকি নেপাল? এখানে সঠিক উত্তর হবে পাকিস্তান। বন্ধুরা, আজকের সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন সবজি খেলে ওজন কমে? পেঁয়াজ, শসা, লাউ নাকি গাজর? এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? নরওয়ে, জাপান, ইংল্যান্ড নাকি নেদারল্যান্ড? এখানে সঠিক উত্তর হবে নেদারল্যান্ড। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন দেশের মানুষ অন্য দেশের কোনো অ্যাপস ব্যবহার করেন না? জাপান, চীন, স্পেন নাকি কানাডা? এখানে সঠিক উত্তর হবে চীন। যাওয়া যাক পরের প্রশ্নে। হার্টকে ভালো রাখার জন্য কোন খাবার সবচেয়ে বেশি উপকারী? তেঁতুল, আমলকি, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তর হবে আমলকি। যাওয়া যাক পরের প্রশ্নে। কোন ফল চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? কমলা, আঙুর, কলা নাকি আপেল? এখানে সঠিক উত্তর হবে কমলা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স লাগে? জাপান, আমেরিকা, কানাডা নাকি চীন? এখানে সঠিক উত্তর হবে আমেরিকা। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকে শেষ প্রশ্নে। কোন ফুল 12 বছরে একবার ফোটে? চির সবুজ ফুল, নীলকুরিঞ্জি, রাফলেসিয়া নাকি নাগপুষ্প? এখানে সঠিক উত্তর হবে নীলকুরিঞ্জি। বন্ধুরা, আজকের জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের জিকে তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।